আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই তাদের অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পরিবর্তন করে পেশাদার ড্রাইভিং লাইসেন্সে চলে যেতে চান। আমি নিজেও চাই, কারণ আমি একটা ড্রাইভিং স্কুল পরিচালনা করি। এই ড্রাইভিং স্কুল পরিচালনা করার জন্য কিন্তু ইনস্ট্রাক্টর লাইসেন্স প্রয়োজন হয়, আর এই ইনস্ট্রাক্টর লাইসেন্সের জন্য পেশাদার লাইসেন্সের দরকার হয়। আমার মতো যারা বিভিন্ন কারণে তাদের অপেশাদার ড্রাইভিং লাইসেন্সকে পেশাদার ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে চান, তাদের জন্য একটি সুখবর। সুখবর বলছি এই কারণে যে এই অপেশাদার থেকে পেশাদারকরণ কিন্তু অনেক দিন বন্ধ থাকার পর আবার চালু হয়েছে। এখন আপনি কিন্তু এই অপেশাদার থেকে পেশাদারের আবেদন আপনি চাইলে ঘরে বসে অনলাইনে করতে পারবেন। কিভাবে আপনি অপেশাদার থেকে পেশাদার করার জন্য আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা ফি জমা দিতে হবে, আবার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে কিনা, এই সব বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিও শুরু করে দিই। দেখেন, অপেশাদার থেকে পেশাদার করার জন্য আপনাকে আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য প্রথমেই আপনাকে BRTA যে সার্ভিস পোর্টাল আছে বিএসপি, সেখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা একদমই সোজা। আমি পূর্বের কয়েকটি ভিডিওতে আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়েছি, আজকের সংক্ষেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বিএসপিতে নিবন্ধন করার জন্য আপনারা সরাসরি BRTA যে সার্ভিস পোর্টাল আছে B S P dot B R T A dot gov dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে দেখেন উপরে নিবন্ধন একটি অপশন পাবেন, সেই নিবন্ধনে ক্লিক করবেন। সেই নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এইরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনাকে আপনার জন্ম তারিখ, এনআইডি কার্ড এবং আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা একটা সিম নাম্বার বা মোবাইল নাম্বার দিতে হবে। দিয়ে অনুসন্ধানে আপনি চাপ দিবেন। অনুসন্ধানে চাপ দেওয়ার সাথে সাথে আপনি যেই মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আবার এখানে দিয়ে যাচাই করবেন। যাচাই করলে এখানে এখানে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য দুটি পাসওয়ার্ড সেট করতে হবে। দুটি পাসওয়ার্ড সেট করে নিচের দিকে দেখেন নিবন্ধন একটি অপশন আছে। নিবন্ধন আপনারা ক্লিক করার সাথে সাথেই BRTA যে সার্ভিস পোর্টাল সেখানে একটি নিবন্ধন হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য সবার উপরে দেখুন প্রোফাইল একটি অপশন পাবেন, সেখানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার নামের পাশে দেখেন একটি রিফ্রেশ বাটন আছে, সেখানে ক্লিক করে নিচের দিকে তথ্য হালনাগাদ যে অপশন আছে সেই অপশন আপনার ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলটি কমপ্লিট হয়ে যাবে। এই ধাপে আপনি অপেশাদার থেকে পেশাদার লাইসেন্সের জন্য আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনারা বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করবেন বা লগ ইন করবেন। লগ ইন করে উপরের দিকে দেখুন একটি থ্রি লাইন আছে, সেই থ্রি লাইন আপনারা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে ড্রাইভিং লাইসেন্স যে অপশন আছে সেই অপশন আপনারা ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করলে একদম শেষের দিকে দেখুন নতুন একটি অপশন চালু হয়েছে, ড্রাইভিং লাইসেন্সের ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার। এই জায়গায় আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে পরের পেজে নিয়ে যাবে। এই পেজে আমাদেরকে ড্রাইভিং লাইসেন্সের যে reference number, driving license reference number থাকে লাইসেন্সের উল্টা পাশে, সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনার তথ্যকে বা আমার তথ্যকে অনুসন্ধান করতে হবে। আমরা এখানে রেফারেন্স নাম্বারটি লিখে দিলাম। রেফারেন্স নাম্বার লিখে অনুসন্ধান যে অপশন আছে সেই অপশন আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার সাথে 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 আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের যত তথ্য ছিল সেই তথ্য কিন্তু আপনার এখানে শো করবে। এই তথ্যগুলো আমি ব্লার করে দিব, নাহলে ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন আছে সেটি ব্রেক করার কারণে আমার ভিডিও এখান থেকে রিমুভ করে দিতে পারে। আমি একদম নিচের দিকে চলে যাব। দেখেন প্রায় সমস্ত তথ্যই কিন্তু এখানে লেখা থাকবে। কিছু কিছু তথ্য আপনাকে, যেমন আপনার পেশা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এগুলি সিলেক্ট করা থাকবে না, এগুলি আপনি কষ্ট করে সিলেক্ট করে দিবেন। আর বাকি সব তথ্যই কিন্তু এখানে লেখা থাকবে, আপনাকে কিন্তু কোনো কিছু লিখতে হবে না। এরপরে তৃতীয় ধাপে আপনার সেকশন বি যে অপশন আছে সেই অপশনে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে আপনাদেরকে সংযুক্তি দিতে হবে, অর্থাৎ অপেশাদার থেকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য কী কী কাগজপত্র জমা দিতে হবে সেইটা এখানে আপনাকে অনলাইনেই জমা দিয়ে বা সাবমিট দিতে দিতে হবে। এখানে দেখেন কাগজপত্র হিসেবে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, একটা মেডিকেল সার্টিফিকেট এবং শিক্ষাগত যোগ্যতার সনদ। এগুলি আপনারা আগে থেকে স্ক্যান করে আপনাদের মোবাইলে বা ল্যাপটপে রেখে দিবেন। আবেদন করার সময় শুধুমাত্র সংযুক্তি করে দিবেন। আমি সব কিছু সংযুক্তি করে দেখেন নিচের দিকে চলে যাব। এখানে একটি অপশন আপনারা দেখতে পারতেছেন যে লাইসেন্সের ধরন এবং শ্রেণীর তথ্য, অর্থাৎ আপনার যে Non Professional লাইসেন্স ছিল সেটা এখন প্রফেশনালে পরিবর্তন করতেছেন এবং আপনার আগে যে শ্রেণী ছিল অর্থাৎ মোটরসাইকেল এবং লাইট, সেই মোটরসাইকেল এবং লাইটই কিন্তু এখানে ধরন পরিবর্তনের পর থেকে যাবে। এরপরে নিচের দিকে কিছু তথ্য দিতে হবে, আপনার জরুরি যোগাযোগের বিবরণ, এগুলো আপনারা খুব দ্রুত দিয়ে নিচের দিকে চলে যাবেন। এরপরে সবার নিচে দেখেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে, অর্থাৎ এখন কিন্তু সব লাইসেন্সই আপনার হয়ে যাওয়ার পর ডাকযোগে বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেয়। এই কারণে আপনার লাইসেন্সটি পাওয়ার জন্য একটি ঠিকানা এখানে টাইপ করে দিতে হবে। আমরা এই ঠিকানাটা খুব দ্রুত টাইপ করে চলে যাব সামনের দিকে। সব কিছু ফিল আপ করা ওকে হয়ে গেলে বা কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখুন সংরক্ষণ একটি অপশন পাবেন, সেই সংরক্ষণে আপনারা ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে driving licence type change application saved successfully এরকম একটি মেসেজ দেখাবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি আপনি আর সেভ করতে পারছেন সেরকম একটি মেসেজ এখানে দেখাবে। এরপরের ধাপে আপনাকে ফি পেমেন্ট করতে হবে। সবার নিচে দেখুন অনলাইন ফি জমা একটি অপশন পাবেন, এই অপশন আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে একবার সবার নিচের দিকে চলে যাবেন। সবার নিচে গিয়ে দেখুন আপনার অপেশাদার থেকে পেশাদার লাইসেন্স ধরন পরিবর্তন করার জন্য যে ফি, সেই ফি এখানে শো করবে। এর জন্য আপনাকে মূল ফি দিতে হবে চারশো পঞ্চাশ টাকা এবং ভ্যাট সহ টোটাল পাঁচশো আঠারো টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে। আপনি বিকাশ, নগদ যে কোনো একটি অপশন সিলেক্ট করে কিন্তু এখান থেকে টাকা জমা দিয়ে দিতে পারবেন। ফি পেমেন্ট করার সাথে সাথে আপনাকে এরকম একটি লার্নার কার্ড দিবে। এই লার্নার কার্ডে আপনার পরবর্তী যে বায়োমেট্রিকের ডেট এবং পরীক্ষার ডেট উল্লেখ থাকবে। দেখেন পূর্বে মানে এই অপেশাদার থেকে পেশাদার বন্ধ হওয়ার আগে যে সিস্টেমটা ছিল যে আপনি যদি অপেশাদার থেকে পেশাদার লাইসেন্স করতে চাইতেন তাহলে আবেদন করলে আপনার একটি ফিল্ড টেস্ট নিত, অর্থাৎ আপনার অপেশাদার লাইসেন্স থেকে পেশাদার লাইসেন্সে কনভার্ট করার জন্য আপনাকে একটি ফিল্ড টেস্টে অংশগ্রহণ করতে হতো। বাট এখন যে সিস্টেমটা আপনার আমরা আপাতত দেখতে পাচ্ছি যে অপেশাদার থেকে পেশাদারের জন্য আবেদন করলে যে লার্নারটা হয় সেখানে শুধুমাত্র বায়োমেট্রিক এবং লিখিত পরীক্ষার কথা উল্লেখ আছে। অর্থাৎ আপনি যদি অপেশাদার থেকে পেশাদারে চলে যেতে চান, আপাতত যে আপডেট আছে এই আপডেট অনুযায়ী আপনাকে একটি বায়োমেট্রিক এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আশা করি যারা অপেশাদার লাইসেন্স থেকে পেশাদার লাইসেন্সে চলে যেতে চান তারা এই ধাপগুলো অনুসরণ করলে খুব সহজেই আবেদন কমপ্লিট করতে পারবেন। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করে দিতে।
যারা পেশাদার এবং অপেশাদার লাইসেন্সের পার্থক্য বুঝেন না, অর্থাৎ কোন লাইসেন্সের কি ক্ষমতা বা কোন লাইসেন্সের কি কাজ, সেটি যদি আপনারা বুঝতে চান তাহলে এই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও শেষে দিকে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। দর্শক, আজকের কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। যারা এরকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে চান তারা আমাকে ফলো করে বা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।